ইদানিং ভয়ঙ্করভাবে ছড়াচ্ছে মেয়েদের তলপেটের এই ক্যান্সার। জানেন ঠিক কি কারণে এখনকার ঘরে ঘরে নারীদের এই তলপেটের ক্যান্সার? কিভাবে বা বুঝবেন এর লক্ষণ? কোন বয়সের মহিলাদের মধ্যেই ক্যান্সার বেশি দেখা যায়? নারী দেহে এই কয়েক ধরনের পরিবর্তন দেখা দিলেই সাবধান, আগে যান চিকিৎসকের কাছে। এই ক্যান্সারে আক্রান্ত হয়ে দিনের পর দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন মা বোনেরা। চিকিৎসকরা বলছেন, ভারতীয় মহিলারাই এই রোগে সব থেকে বেশি আক্রান্ত। জানুন কাদের এই ক্যান্সার হবার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, কি বলছেন চিকিৎসকরা দেখুন। মেয়েদের জন্য দুঃসংবাদ, হঠাৎ করে মেয়েদের তলপেটে ক্যান্সার থাবা বসাতে শুরু করেছে। বিশ্বেও প্রতি 2 মিনিট অন্তর একজন নারী এই ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে থাকেন। জানেন কিভাবে শরীরে ছড়িয়ে পড়ে এই ক্যান্সার? ভয়াবহ এই রোগটির লক্ষণই বা কি কি রয়েছে, দেখুন বিস্তারিত। আসুন প্রথমে একদম শর্টে জেনে নেই তলপেটের এই ক্যান্সার আসলে কি। ক্যান্সারের ভয়ঙ্কর রূপগুলির মধ্যে এটি অন্যতম। মেয়েরা যেখানে সন্তান ধারণ করে, অর্থাৎ গর্ভে কিংবা তলপেটে এই ক্যান্সার হয়ে থাকে। একে বাংলায় জরায়ু মুখ ক্যান্সার বা ইংরেজিতে সার্ভিক্যাল ক্যান্সারও বলা হয়ে থাকে। মূলত গর্ভাস্থানে প্যাপিলোমা ভাইরাস আক্রমণ করলে শরীরের প্রতিরোধ ক্ষমতা ধ্বংস হয়ে যায়। বিশেষ করে ওই স্থানে থাকা ইস্ট্রোজেন নামক হরমোনকে কাবু করে ফেলে এই ভাইরাস, যার ফলস্বরূপ কোষগুলি অনিয়ন্ত্রিত হয়ে পড়ে এবং ক্যান্সার সৃষ্টি হয়। এই ক্যান্সার সৃষ্টি হওয়ার মূল কারণগুলি কি কি? 1, অস্বাভাবিক যৌন মিলন। সার্ভিক্যাল ক্যান্সার ছড়িয়ে পড়ার অন্যতম কারণ হলো অস্বাভাবিক যৌন মিলন। পাপিলোমা ভাইরাস আক্রান্ত কোনো ব্যক্তির সাথে লিপ্ত হলে সেই সময় পুরুষদের কাছ থেকে নারীদের দেহে এই ভাইরাসটি ঢুকে যায়, আর তাতেই সৃষ্টি হয় এই ভয়ঙ্কর রোগ। তাই মহিলারা অবশ্যই এই ক্যান্সারের থেকে বাঁচতে হলে অনিয়ন্ত্রিত বা অনেকের সঙ্গে সম্পর্ক করা থেকে বিরত থাকুন। 2, ঋতুস্রাব চলাকালীন অনিয়ম। সমাজে পিছিয়ে পড়া শ্রেণীর মহিলাদের মধ্যে এখনো ঋতুস্রাব নিয়ে নানান ধরনের বিধিনিষেধ এবং অজ্ঞানতা রয়েছে। তাই অনেকেই বিভিন্ন স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করতে চান না, আর তাতেই সমস্যার সৃষ্টি হয়। ঋতুস্রাব চলাকালীন অনেকেই একই কাপড় বারবার ব্যবহার করতে থাকেন, আর যার ফলে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব দেখা দেয়। ওই অপরিচ্ছন্ন কাপড় থেকেই কিন্তু শরীরে সার্ভিক্যাল ক্যান্সার থাবা বসাতে পারে। 3, অল্প বয়সে বিয়ে। আমাদের দেশে বহু মেয়েরাই রয়েছেন যারা অত্যন্ত কম বয়সে বিয়ের পিঁড়িতে বসেন, কিন্তু চিকিৎসা বিজ্ঞানের মতে যে কোনো মেয়ের বিয়ের পাশাপাশি শারীরিক সম্পর্কেরও একটি নির্দিষ্ট বয়স রয়েছে। সেই নির্দিষ্ট বয়সের আগে যদি কোনো রকম ভাবে সম্পর্কে লিপ্ত হয়ে থাকেন মেয়েরা, তাহলে কিন্তু সার্ভিক্যাল ক্যান্সার শরীরকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এছাড়াও অস্বাস্থ্যকর খাবার, অনিয়ন্ত্রিত জীবনযাত্রা এবং মাত্রাতিরিক্ত ধূমপানও এই ক্যান্সারের পরোক্ষ কারণগুলির মধ্যে অন্যতম। কোন বয়সের মহিলাদের মধ্যে সাধারণত সংক্রমণ হয়? 20 বছরের কম বয়সীদের এই রোগ সাধারণত হয় না। আক্রান্তেরা সাধারণত 38 থেকে 42 বছর বয়সী হয়ে থাকেন। 60 বছরের পরও এই রোগ হতে পারে, তবে সংখ্যা তুলনামূলক কম। তবে ক্যান্সার মানেই মৃত্যু, এমন ভুল ধারণা প্রচলিত আছে। আর বিশেষ করে মহিলারা এই রোগকে গোপন করার ফলে অনেক সময় বিপদ বাড়ে। উপযুক্ত চিকিৎসায় জরায়ু মুখ ক্যান্সারের পুরোপুরি আরোগ্য সম্ভব। স্বাস্থ্যবিধি মেনে চললে এই রোগ খুব সহজেই এড়ানো যায়। সার্ভিক্যাল ক্যান্সারের লক্ষণগুলো কি কি? সার্ভিক্যাল ক্যান্সারের ক্ষেত্রে খুব সাধারণ কিছু লক্ষণ প্রকাশ পায়, তবে প্রাথমিক অবস্থা বোঝা না গেলে অথবা চিকিৎসার ব্যবস্থা না করলে এই লক্ষণগুলি মারাত্মক হতে পারে। 1, সার্ভিক্যাল ক্যান্সারের প্রথম লক্ষণ অতিরিক্ত পিরিয়ডস হলে বা দীর্ঘদিন ধরে পিরিয়ডস হলে এই রোগ দেখতে পাওয়া যায়। 2, টিউমার এবং প্রজনন অঙ্গগুলির কাছাকাছি টিউমার বৃদ্ধি, দুর্গন্ধযুক্ত সার্ভিক্যাল ক্যান্সারের প্রাথমিক লক্ষণ, যদিও স্ক্রিনিং ছাড়া এই বিষয়গুলি দৃঢ়ভাবে অনেকেই বুঝতে পারেন না। 3, পেটে এবং কোমরে ব্যথা। মহিলাদের শরীরে সার্ভাইকাল ক্যান্সারের বাসা বাঁধলে পেটে এবং কোমরে ব্যথা অনেক সময় দেখা যায়। তবে যেহেতু পেটে এবং কোমরে ব্যথা অনেক কারণেই হতে পারে, তাই শুধুমাত্র এই লক্ষণ দেখে ক্যান্সারের উপস্থিতি বোঝা সম্ভব নয়।